হয় চ নাই তো শরীর ভালো ন, ইয়ার ফলে যদি পারি আমি অবশ্যই এসুম, না না হয় কোনো সময় সব সময় হয়ে যে কি যে না আসি। বিএনপির কোনো প্রোগ্রামের কথা শুনিলে না ন হয় ব্যাগগুলো মিলে তের কত যে হ্যাঁ চেষ্টা করছি। আসলে তো শরীর স্বাস্থ্য আই দুই বছর আগে জিয়ান করছিলাম আর একখান ইফতার মাহফিল আর আর ওই কি নাম হয় কমিউনিটি সেন্টার ইয়ান, হ্যাঁ ম্যারেজ পার্ক ইয়ান গেইল তো ইয়ান গেইল কষ্ট করিয়ে রইল গেই খারাপ লাগতো ওকে মানুষ এত কষ্ট করিয়ে যে যার ইয়ান ফুনিয়ে রাখান সবসময় খারাপ লাগতো। আজকে আর মনত আছে যে এই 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 বাসার সামনে এন্দে বইয়ের তেল আনলে বহু দীর্ঘ সময় ধরিয়ে বিএনপির রাজনীতিতে আর বুঝাই আই তো শুনি আসছি আই সেনাবাহিনী চুরি করতে কিন্তু আই এটা খবর লই খারা খারাপ বিএনপির রাজনীতির এটার লয় জড়িত বা নেতৃত্ব দিযার ইয়ান কিন্তু আই এত খবর লই এবং এত নাই ফোন নেই ফইলে এক দুই তিনজনের নামের ভিতরে একজন নুরুল আলম আজাদ। তা আজাদ ভাইয়ের নাম এত তুন ফোন এত তুনায় টার্গেট করছি যাই যদি বিএনপির রাজনীতি করি আমি ফইলে আজাদ ভাইয়ের একখান দোয়া লইয়ারে তের একখান স্নেহ লইয়ারে শুরু করছি ইনশাল্লাহ। আর আর তো বয়স তিনি বহুত বড়, তো ইয়ান মনে করিয়ারে কিন্তু আই আসছি তের কাছে তেল কথা কই খাই তো কথা কই আর দেখলাম যে বহুত বড় দিলুরুগ্য মানুষ। এই বিভিন্ন সময়ের মধ্যে কিন্তু বুঝপুর লইয়ারে কিন্তু তাই আল্লাহ বহুত মত বিনিময় করছে যে বুঝপুরলাতে কি করতে চায়, ভুজপুরে উপজেলা করে ফেলা কি করতে চায়। তো আজিয়ে ইতারা যে শুধুমাত্র আজাদ ভাইয়েরা হারাই এই নয়, তারা পরিবারে আর ব্যাগুনে কিন্তু পরিবারের একজন কর্তারে হারায় বিএনপি পরিবার। বিএনপি পরিবার আজিয়ে একজন আর আর শুভানুধ্যায়ী আর আর মুরব্বী আর আর নেতা নুরুল আলম আজাদরা আরা হারায় আল্লাহর ডাকেতে গিয়ে দিই। তো ইয়ান একখান অপূরণীয় ক্ষতি। তো যতদিন পর্যন্ত এই পরিবারগুলো আছে, যতদিন পর্যন্ত এই পরিবারের আজাদ ভাইয়ের নাম আছে, ততদিন পর্যন্ত বিএন মানে যতদিন পর্যন্ত বিএনপি আছে ততদিন পর্যন্ত কিন্তু আজাদ সাহেবের মতো মানুষ, বিশেষ করে নুরুল আলম আজাদ, এই নামমান ফটিকছড়ির মধ্যে তাইব। আর তের পরিবারের আশ্বস্ত করতাম চাই যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে বিএনপি পরিবার এই তার ফোয়ারা আছে, পাশে আছে ন।
অন্যরা যারা আশেপাশে আছেন তারা তো সবসময় যদি কোনো প্রয়োজন হয় কোনো সময় মধ্যে তারা চেষ্টা করছুম আজাদ ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে কি গরম যায় ইয়ান লইয়ারা বিয়ন লই আর নেতৃবর্গ যারা আছে তারা লইয়ারা বইয়ের আলাপ করছুম আর কি গরম যায় তে স্মৃতির লই তো কিছু গরম আর নৈতিক দায়িত্ব সাংগঠনিক দায়িত্ব বটে। উগ্র মানুষ সংগঠনের এতদিন এত কিছু দিকেই আর দুই দিন পরে দিন পারিব। তো সুতরাং আই নিজেই কই আর লয় তেন লয় বহুত স্মৃতি জড়িত, এই স্মৃতিচারণ করতে গেলে এলে রাজ্য বিগুই, কিন্তু ইয়ার পরও উগ্র মানুষ, উগ্র নেতা, উগ্র ইতিহাস, উগ্র ব্যক্তিত্ব জীবে শেষ করণ যাইত না। সুতরাং আরাতে আত্মার মাগফেরাত কামনা করি আল্লাহর দরবারত, আল্লাহ তের জান্নাতবাসী করক, তের পরিবারের শোক সহিবার ক্ষমতা দক। তো তেও পরিপূর্ণ মানুষ, সাহেবের মতো তের কিছু নোয়াছিল, একদিন তে পাই, তে যা চাই তা পাই। একজন মুক্তিযোদ্ধা বিরাট একখান পরিচয়, চারবারের সফল চেয়ারম্যান বিরাট একখান পরিচয়, বিএনপির একজন নেতার নেতৃত্ব দিকে সাধারণ সম্পাদক আছেন বিরাট একখান পরিচয়। আর কি বাকি আছে? শেষে আপামর বিএনপি পরিবারের বিভিন্ন শ্রদ্ধাযোগ্য মানুষ আছে জিবেই নুরুল আলম আজাদ কইলে আচ্ছা আজাদ ভাই ইসলাম আলাইকুম, ইয়াতুন বেশি কিছু ফোন আই নচাই আর আই এর দূর ফাইলি তেন মতো এর দূর ইয়ার অর্ধেক ফাইল I খুশি। তো তের পরিবারতে আছে ভাই একজন আছেন, তের পরিবারের সদস্য, তের ছেলে আছে। তো ব্যাগুণরে আর আশ্বস্ত করতাম চাই মা বাপ যাবি গো বিয়নুর আর।